নমস্কার সকল দর্শক দর্শক বন্ধুদের, লর্ডসের মাঠ থেকে আরও একবার সকলকে স্বাগত। আজকে ফোর্থ ডের সকালে আপনারা ভিডিওটা দেখছেন, আমরা থার্ড ডের শেষে রেকর্ড করছি। অ্যান্ড গতকালকে যে ভিডিওটা দেখেছেন সেখানে বলেছিলাম যে হয়তো থার্ড ডে শেষে বুঝে যাবো যে ম্যাচটা কোন দিকে যাচ্ছে, খুব ভাইটাল ডে, বাট তাও আমরা বুঝতে পারিনি।
আমি বুঝে গেছি, ড্র হবে।
ম্যাচ তিশাদি এখনই বলে দিয়েছে ম্যাচটা ড্র হবে, বাট ইয়েস ম্যাচটা এরকমভাবে যে ব্যালেন্সে থাকবে সেটা ভাবিনি। দুটি দলই তাদের ফার্স্ট ইনিংসে তিনশো সাতাশি রান করে করেছে। ইংল্যান্ড তাদের সেকেন্ড ইনিংসের ব্যাট করা শুরু করেছে, দুই রান দু রান এখন অবধি হয়েছে, দু রানের লিড আছে। সো ওরা যা করবে সেটাই আমাদের লিড হবে, বাট
আমাদের লিড হবে না, ওদের লিড হবে, আমাদের টার্গেট হবে।
হ্যাঁ মানে আমাদের টার্গেট হবে, সরি, বাট ইয়ে বাট ইয়ে সত্যি লম্বা দিন অ্যান্ড প্রচণ্ড রোদ।
লম্বা দিন গেছে।
বাট যাই হোক, রোদের প্রসঙ্গতে আসবো, সব কিছু প্রসঙ্গতে আসবো। এই ভিডিওটা আপনারা যারা এতদিন জেনেই গেছেন যে কী বিষয়ে প্রশ্নটা ভিডিওটা হচ্ছে, ম্যাচ নিয়ে তো কথা আপনারা দেখেইছেন দেবাশিস দা অগ্নির সাথে লাইভে, বাট এই ভিডিওটা মূলত প্রেস কনফারেন্সে কী কী কথা হলো সেসব নিয়ে আমরা আলোচনা করবো। ইংল্যান্ডের তরফ থেকে আজকে প্রথম দিনের প্রথমে প্রেস কনফারেন্স হয়েছিল, তাদের এসেছিলেন তাদের team Southee coaching staff, but key coaching staff সেটা তৃষাদি বলবে। অ্যান্ড ইন্ডিয়ার তরফ থেকে যে সেঞ্চুরি করেছে K L Rahul, of course K L Rahul তৃষাদি আরেকজন favourite player, but team Southee exactly key coach?
Specialist skills consultant.
ওদের একটা অ্যাক্টিং কোচ লাগা উচিত।
না, অ্যাক্টিং কোচ লাগবে না তো, অ্যাক্টিংটা ভালো করলে খুব ভালো।
বাট ইয়েস, অ্যান্ড এই যে অ্যাক্টিংয়ের কথা হচ্ছে যে লাস্ট ওভারের যে মানে একটা কন্ট্রোভার্সিয়াল একটা সিচুয়েশন দাঁড়ালো, আমাদের ক্যাপ্টেন শুভমান গিল বেশ উত্তেজিত হয়ে বেশ কিছু কথা বললেন বেন ডাকেটকে, ক্রলিকে, সেসব নিয়ে আলোচনা করবো। এইসব নিয়ে প্রেস কনফারেন্সও আলোচনা হয়েছে। বাট তৃষাদি ওভারঅল একটা টিম সাউদির তরফ থেকে কী কী বলার ছিল একটা জাস্ট থ্রো ডাউন দিয়ে দাও, মানে লো ডাউন দিয়ে দাও।
থ্রোডাউন দিয়ে দেবো।
সরি, থ্রো ডাউন, আরে থ্রো ডাউন বলে বলে অভ্যাস হয়ে গেছে, রাঘু আর নুয়ানকে দেখে দেখে
আমরা সবাই থ্রোডাউন স্পেশালিস্ট হয়ে যাচ্ছি।
থ্রো ডাউন স্পেশালিস্ট হয়ে গেছে। ইয়েস,
প্রথমত I think খুব ইম্পর্টেন্ট কিছু বিষয়ে কথা বলেছে দুটো প্রেস কনফারেন্সই। প্রথমে টিম সাউদির বলি, ক্রলির ওই টাইম ওয়েস্টিং নিয়ে কথা হয়েছে। তিরিশ ওভার যে তিন দিনে মানে হয়নি, বেসিক্যালি অন অ্যান অ্যাভারেজ নব্বই ওভারের বদলে আশি ওভার হয়েছে তিন দিনে। তাতে কোথাও না কোথাও ফ্যান্সরা ক্ষুব্ধ, কারণ জেনারেলি বেশ, হ্যাঁ এক্স্যাক্টলি, লর্ডসে যথেষ্ট, হ্যাঁ কারেক্ট,
বেশ পয়সা খরচা করে তারা এসেছে। অ্যান্ড এই প্রশ্নটা একজন ব্রিটিশ সাংবাদিক এই প্রশ্নটা তুলেছিলেন, ওই যেটা দেখে খুব ভালো লাগলো যে তারা নিজেদের দলের প্লেয়ারকেও ক্রিটিসাইজ করছে বেশ। তো
না না ডেফিনেটলি ব্রিটিশ সাংবাদিকরা মানে সেন্সিবল জার্নালিস্টরা ডেফিনেটলি করে।
হ্যাঁ,
ডিউক বল নিয়ে আবারও প্রশ্ন করা হয়েছে এ এবং বেন স্টোকস আজকে কিন্তু best bowler for England by far Ben Stokes ছিল। জফরা আর্চার কালকের তীক্ষ্ণ স্পেলের পর আজকে কিন্তু তেমন এফেক্টিভ ছিল না, না হওয়ারই কথা। মানে জফরা আর্চারের মধ্যে সেই ফিটনেসটা নেই যে পরপর তিন চারটে স্পেল ওরকম গাঁতিয়ে দেড়শোতে বল করতে পারে।
গাঁতিয়ে গাঁতিয়ে একশো একশো পঞ্চাশে বল করে দেবে। হ্যাঁ,
আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে এটা ছাড়া তোমার জফরা আর্চার পুরনো বলে যে এফেক্টিভ হবে না, এটা তো এক্সপেক্টেডই ছিল, কিন্তু বেন স্টোকস খুব ভালো বল করেছে।
হ্যাঁ হ্যাঁ
আর mood in the dressing room, এগুলো ছিল মেইন পয়েন্টস টিম সাউদির ইসের। কে এল রাহুলেরটারও লো ডাউন দিয়েই দিই একবারে, তারপরে একসঙ্গে ডিসকাস করব।
হ্যাঁ।
আবারও কে এল রাহুলের কিন্তু শুরু হয় যে ওই লাস্ট ওভারে কি হয়েছিল, তারপরে ইন পান্থকে নিয়ে কথা বলা হয় এবং সেই যে জাস্ট রান আউট হয়েছিল লাঞ্চের সময় সেটা নিয়ে কথা বলা হয় একদম।
ওটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়।
এবং তারপরে যেটা হয় হচ্ছে যে কে এল রাহুলের টেকনিকের ওপর বারংবার তাকে প্রশ্ন করা হয় যে কিছু চেঞ্জ করেছিল কিনা, সেটা একটা খুব ইন্টারেস্টিং আনসার দিয়েছে।
একদম।
ভিডিওটা দেখতে থাকবেন, আমরা অবশ্যই ডিসকাস করবো। এবং সবচেয়ে ভালো লেগেছে যে এই যে বল লোকে বলে না, এটা না জন রাইটের মধ্যে ছিল জানিস তো, যে অন্য স্পোর্ট থেকে ড্রিলস নিয়ে আসা, এইটা এইটা বলেছে।
হ্যাঁ, এফ ওয়ান।
বিস্তারিতভাবে ডিসকাস করবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর তাছাড়া কিভাবে অ্যাডাপ্ট করেছে শুভমনের সাথে, তার কতটা মানে কথা হয় বা কতটা ইয়ে, আর আরেকটা হচ্ছে ওনার স্টান্স নিয়ে প্রশ্ন করা হয়েছে। সো এইগুলোই রয়েছে। আচ্ছা, আমরা ডিসকাস তো করবো, আপনারা তাড়াতাড়ি করে লাইক শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবেন কিন্তু, ও আর আপনাদের বন্ধুদেরকেও লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে বলবেন। বুঝতেই পারছেন যে অনেক কষ্ট করে করছি, দৌড়ঝাঁপ করে করছি, একটু সাপোর্ট করে দেবেন। আপনারা তো করছেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই, আরেকটু আরেকটু হেল্প করে দেবেন। লো ডাউন দেওয়া হয়ে গেছে প্রেস কনফারেন্সের, এবার চলো একেবারে পোস্টমর্টম করে ফেলি। কুছ তো গড়বড় হে দয়া। হুম
একদমই তাই, একদমই তাই। অ্যান্ড টিম সাউদির যে প্রেস কনফারেন্সটা ছিল সেখানে দিয়েই শুরু করবো। খুব ইন্টারেস্টিং যে প্রেস কনফারেন্স তা না, অবশ্যই পয়েন্টের ছিল যে পয়েন্ট এক্স্যাক্টলি। তো আর প্রথমে যেটা আসবো সেটা হচ্ছে যে সেই ব্রিটিশ সাংবাদিকের যে প্রশ্নটা ছিল যে তোমরা টাইম ওয়েস্ট যেটা হচ্ছে, এতটা ওভার কম হচ্ছে, যা যে দর্শকরা এসছে খেলা দেখতে, তারা একটা একশো একশো কুড়ি পাউন্ড খরচা করে খেলা দেখতে এসছে, দেড়শো পাউন্ড খরচা করে এসছে খেলা দেখতে, which is a huge amount of money.
হুম দেড়শো পাউন্ড, Yes
And তো তারা কিন্তু এতগুলো ওভার কম দেখতে পাচ্ছে।
কারেক্ট।
অ্যান্ড এই টাইম ওয়েস্টিংটা কীভাবে ইংল্যান্ড করছে সেটা তো আমরা মানে লাস্ট ওভারে দেখলাম। And Indian players were quite frustrated and rightfully so.
hmm হুম
তো ওভারঅল কী বক্তব্য তোমার থাকবে এই বিষয়টা নিয়ে?
দেখো, প্রথমত এটা আমার মনে আছে লিডসে ডাকেট আর ক্রলি করেছিল বোধহয়, লিডসে করেছিল না এজব্যাস্টনে মনে নেই, বাট প্রচন্ড নাটক করে এক না দু ওভার, এক ওভার তো কমসে কম কম খেলেছিল।
হ্যাঁ হ্যাঁ
আজকে দ্বিতীয়টা, কিন্তু টিম সাউদি কিন্তু নিশানা শুভমান গিলের ওপর তাক মেরে দেয়।
হ্যাঁ
ফট করে বলেছে টিম সাউদি যে দেখো, আমি তো বুঝতে পারলাম না যে এদের এত কমপ্লেন কিসের, যখন কালকে মিডল অফ the ডেতে শুভমান গিল এই সময়টা নষ্ট করছিল তখন তো ওদের গায়ে লাগেনি।
হুম।
আরে বাবা, শুভমান গিল নষ্ট করছিল সময় মানে কি, তো তার লেগেছে, সে এ ইয়ে করেছে। Shubman Gill middle of the ডেতে এমনিতেই কেন শুভমান গিল নষ্ট করবে সময়, এটা তো বোঝাই মুশকিল। হ্যাঁ, মানে এটা বলে দিলেই হলো, কাঁদার স্বভাব গেল না, মানে সব কিছুতেই কাঁদতে হবে। আরেকটা দ্বিতীয় কথা হচ্ছে দুটো ওভার থাকতো, এত ভয় পেলে ইংল্যান্ড কি করে খেলবে যে
সো ছ মিনিট বাকি ছিল অ্যান্ড দু ওভার হয়, সেটা ওরা এক ওভার করলো।
হ্যাঁ দু ওভার হয়, একদমই তাই, মানে এতটাই ভরসা ওপেনারের ওপর।
এবং এই অ্যান্ড এই প্রশ্ন, এই আনসারটা কিন্তু কে এল রাহুলও দিয়েছেন। কে এল রাহুলকে প্রশ্ন করা হয়েছে যে your thoughts on the last over incident, উনি বললেন যে আমি জানি ক্রলি কি করছে,
বেস্ট হচ্ছে উনি, ওনার তিনটে শব্দ উনি বলেছেন যেটা একদম ঠিক বলেছেন, বিট অফ থিয়েট্রিক্স, ঠিকই আছে।
থিয়েট্রিক্স, থিয়েট্রিক্স।
বাট হ্যাঁ, K L Rahul as an opener কিন্তু যথেষ্ট এমপ্যাথি দেখিয়ে বলেছে যে দেখুন ওপেনার ব্যাটার আমরাও আমরাও জানি যে এটা করার চেষ্টা করছে, সবই ঠিক আছে, আর এমন না। তবে আমার সবচেয়ে ভালো লেগেছে যেটা কে এল রাহুল বলেছে যে এমন না যে ও এটা করলো বলে আমরা ফায়ার্ড আপ হলাম, আমরা কিন্তু ফায়ার্ড আপ ছিলাম।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, এমনি হতাম, because ম্যাচটা এখন যে সিচুয়েশনে আছে, এখন যা ইচ্ছা হতে পারে।
হুম হুম
ফোর্থ ডে আমরা অনেক খেটে তিনটে দিন খেলেছি, ফোর্থ ডে ফিফথ ডে লাস্টে দু দিন বাকি, আমরা এমনি ফায়ার্ড আপ হতাম, not because এই ইনসিডেন্টটা হলো। অফকোর্স এইটা part of the game and জানে কে এল রাহুল নিজে বলছেন যে আমি জানি যে কী হচ্ছে ব্যাপারটা এখানে, বাট এটার জন্য ফায়ার্ড আপ হচ্ছে আমরা না, আমরা এমনি ফায়ার্ড আপ হয়ে থাকতাম। Mood in the dressing room proper test match mood বলছে team Southee, but I don't think কি ইংল্যান্ড সেই proper authentic orthodox test match mentality নিয়ে থাকে বলে
এই ম্যাচে আছে, যদি পঞ্চাশ রানের লিড থাকতো তাহলে থাকতো না, এখন যেহেতু দু রানের লিড পড়ে আছে, মানে তাও কি আগের ইনিংস থেকে না, যে এখন দু রান করেছে সেই জন্য দু রানের লিড আছে, তো সেই কারণে আমার মনে হয় এখন প্রপার টেস্ট ম্যাচ খেলবে এবং প্রপার টেস্ট ম্যাচ আরও খেলবে, কারণ ইংল্যান্ড চাইবে যে এটাকে ড্র করে বেরোতে।
এই ম্যাচে আছে, তাহলে থাকতো না। হ্যাঁ
এখান থেকে জেতার চান্সেস যে খুব কম ইংল্যান্ডের, ইংল্যান্ডও সেটা জানে, কারণ ইংল্যান্ডের বোলারদের মধ্যে সেই তীক্ষ্ণতাই নেই। ইংল্যান্ড তুমি তুই রবীন্দ্র জাদেজাকে দেখ না, পরপর তিনটা হাফ সেঞ্চুরি করেছে, আর জাদেজা এক এন্ডে টিকে গেলে আরেক এন্ডে গিল বা ওয়াশিংটনও কিন্তু যখন থেকে এসছে রান করেছে।
হ্যাঁ
So you have to see that lower order যেই ইন্ডিয়া রান করা শুরু করেছে এবং যেই ইংল্যান্ড ইয়ে করতে পারছে না, কি বলে উইকেট নিতে পারছে না, ওরা কিন্তু এখন অত সহজে ব্যাসবল খেলে ইন্ডিয়াকে একটা টার্গেট দিয়ে ছেড়ে দেবে না। তো আমার আমার ধারণা অন্তত চারটে সেশন খেলবে এবং চারটে সেশন যদি ইংল্যান্ড খেলতেই পারে তাহলে ম্যাচটা ওখানেই মেরে দিয়েছে।
হ্যাঁ বাট I I think মানে এখনও যে ম্যাচটা ইংল্যান্ড জিতে বেরিয়ে যাবে, এটা এখনো বলা যাচ্ছে না, because জেতা, হ্যাঁ হ্যাঁ জয় হ্যাঁ
জিতবে যে বললাম তো, রেজাল্টেন্ট ওই ড্রয় যাচ্ছে until and unless, in fact তুই যদি আমায় জিজ্ঞেস করিস, ইন্ডিয়ার chances of winning is much more, কারণ ওয়াশিংটন সুন্দর আর ওয়াশিংটন অ্যান্ড সুন্দর আর জাদেজা যেই নেবে, রাফটা তো ওরা ইউজ করবে, বাশির আর রুট যেটা করতে পারে না।
হ্যাঁ এক্স্যাক্টলি, কালকে যদি ওদের কোল্যাপস করে, হ্যাঁ হ্যাঁ সবাই তো বাসির না,
এক্স্যাক্টলি, রুট কিন্তু বাশিরের চেয়ে বেটার বল করেছে কাল, যেটা বলছিলাম।
বরং বাসিরের ইঞ্জুরি নিয়ে একটা প্রশ্ন ছিল যে কি অবস্থা আছে, ও বললো যে না কালকে কালকে সকালে বলা যাবে, because এখনো
ও ইনজিওর থাকলেই ভালো, ও ইনজিওর থাকলেই ভালো। টিম সাউদিও মনে মনে তাই বলছে যে ও ইনজিওর থাকলেই ভালো,
বাট ইয়েস বাট I guess বাসিরকে রাখার জাস্ট জোকিংলি, ওর ট্যাকটিক্স হচ্ছে ওটাই যে বাসিরকে মেরে লোকে আউট হবে, মার থেকে আউট হবে।
মারতে গিয়ে আউট হবে। কারেক্ট।
বাট ইয়েস, আরেকটা কথা, ডিউকস বল ডিউকস বল নিয়ে আলোচনা I guess এই ম্যাচে যতটা হচ্ছে আগে কখনো হয়েছে বলে মানে আমার মনে পড়ে না।
দশ ওভারের পর তোকে একটা যদি বল চেঞ্জ করতে হয়, এবং সেটা একটা ইনিংসে না, প্রতিটা ইনিংসে, ইনফ্যাক্ট বোধহয় হুম
হ্যাঁ, প্রতি প্রতিটা ইনিংসে যেটা তৃষাদির মানে আনসারের মধ্যে ফুটে উঠছে, সেটা টিম সাউদি বলেছে it's frustrating.
Super frustrating. ছেচল্লিশ বল পরে চেঞ্জ করতে হচ্ছে। ছেচল্লিশ বল মানে আপনারা ক্লিয়ারলি ভাবুন, সাত ওভার, সাড়ে সাত ওভারে বল চেঞ্জ করতে হচ্ছে।
হ্যাঁ,
লাইফে শুনেছেন কখনো?
মানে বলছে the exact কোটটা, the Duke ball Duke ball traditionally offers something for the bowlers throughout, but this batch they have gone soft or out of shape quickly. Still, the bowlers have brought energy, smacking the wicket hard, trying to make something happen. But yes, it's uh, evident যে বোলাররা কিন্তু যথেষ্ট অখুশি।
ভাই, বোলার হওয়া এমনি ইজি না, যা দেখছো ব্যাটারদের পরে হয়, তার সঙ্গে পিচ ফ্ল্যাট, বল পেদরে যাচ্ছে, তো কে কি করবে বোলাররা?
এক্স্যাক্টলি।
সুতরাং বোলার হওয়া খুব টাফ। মানে যে কারণে আমি বুঝতেই পারছি যে জসপ্রীত বুমরা কালকে এখানে সেলিব্রেট করেনি, মানে it must have almost come out of his mouth যে ভাই অনেক হয়েছে, এবার পাঁচ উইকেট নিচে ওরা অল আউট হয়েছে, একটু ড্রেসিং রুমে গিয়ে পিঠটা সোজা করি।
এবার ক্ষমা দে, এবার ক্ষমা দে। সো ইয়েস, মোরাললেস এটাই ছিল টিম সাউদির press conference. Coming to the K L Rahul press conference, যেটা বেশ ইন্টারেস্টিং ছিল। আমাদের ইন্ডিয়ান প্রেস প্লেয়াররা কিন্তু এখন যথেষ্ট ভালো ইন্টারেস্টিং প্রেস কনফারেন্স দিচ্ছে।
কারণ ইংল্যান্ড ইন্ডিয়া অন টপ আছে, একটু নিচে যেতে দাও, তখন গম্ভীর এসে আরো ইন্টারেস্টিং দেবে।
বাট গম্ভীরের প্রেস কনফারেন্সে কথাই নেই, মানে গম্ভীরের প্রেস কনফারেন্স যেদিন হবে সেদিন শুধুমাত্র গম্ভীরের প্রেস কনফারেন্সে একটা বড় কুড়ি মিনিটের ভিডিও করবো আমরা। But yes, coming back to the K L Rahul press conference, শুরুতেই হয়েছিল তার ব্যাটিং অর্ডার, তার পজিশন নিয়ে কথা হচ্ছিল যে তুমি কি এখন খুশি আছো finally to get your sweet spot? উনি বললেন yes, I am enjoying the top order batting, আমি সবসময় এই টপ অর্ডার ব্যাটিং করতে চেয়েছি, যেটা আমরা বিজিডিতে দেখেছি যে তিনি অনেকবার সাফল করতে হয়েছে তাকে খেলার ম্যাচ সিচুয়েশন অনুযায়ী, বাট ফাইনালি তিনি তেনার যেটা পছন্দের পজিশন ব্যাট করার জন্য সেটা তিনি করছেন, ওপেন করছেন। ফ্যান্টাস্টিক সেঞ্চুরি, খুব ইম্পর্ট্যান্ট একটা নক। তো finally he is happy with his position.
হ্যাঁ, মানে and he has deserved it. মানে তুমি যদি তুই যদি দেখিস বিজিটিতে by far he was the best batter.
হুম
মানে ঠিক আছে, এনকেআর যা করেছে, যশস্বী জয়সওয়াল যা ব্যাট করেছে, সবাই ফেজেসে ব্যাট করেছে।
হুম
Every time Rahul comes on to bat, কোথাও না কোথাও এই রাহুলের পজিশন নিয়ে যে এই আপ ডাউন করা, বিজিটি হোক আগে পরে হোক, তার মধ্যে রাহুলও খানিকটা দায়ী আছে।
হুম
মানে চল্লিশ করে আউট হওয়া, তিরিশ করে আউট হওয়া, well made thirty, well made thirty, but well made thirty don't count when you are an opener.
হুম Hmm
Don't count মানে কি, ওভার the long run তুই এই ব্যাটারের এই সিরিজের আগে can you imagine কি এই ব্যাটারের অ্যাভারেজ মাত্র তিরিশ?
হুম
তো সেই ক্ষেত্রে কোথাও না কোথাও প্রিসিডেন্স পাচ্ছিল না রাহুল। ফাইনালি এসে এই সিরিজে একটা ছাপ ছেড়ে গেছে, দুটো সেঞ্চুরি, একটা পঞ্চাশ, এই পাঁচটা ইনিংসে একটা ইনিংস যাতে দুই করেছে, তাছাড়া বিয়াল্লিশ, একশো পঞ্চাশ, আবার এই একশো।
হুম এক্স্যাক্টলি
সো I think এই সিরিজের পর আমরা একটা অন্য রাহুলকে দেখতে পাবো। আর কোথাও না কোথাও
রাহুল চেঞ্জ হোস না।
আমাদের রাহুল গিরিকে না obviously, but having said that, I think uh, this this series will do a world of good to K L Rahul.
হ্যাঁ।
আরেকটা কি বল বলতো যে জানে তো যে ওপেন করবে, সেই কনফিডেন্সটা রয়েছে, তার সঙ্গে রান করছে, so I think super super.
Of course, and speaking of K L Rahul's performance, সেঞ্চুরিটা যেটা করেছে, বা সেঞ্চুরিটা কিন্তু একটা একটা বেশ কি বলবো, মানে একটা বেশ হার্ট অ্যাটাক দেওয়া অবস্থা থেকে এসছে।
বাপরে, ওই
অ্যান্ড তাকে সেঞ্চুরিটা করতে দেওয়ার, মানে তাকে স্ট্রাইক দেওয়ার জন্য রান নিতে গিয়ে আনফর্চুনেটলি তার উইকেট হারান হচ্ছে ঋষভ পন্থ। বাট সেই মুহূর্তটা নিয়ে, সেই ইনসিডেন্টটা নিয়ে KL Rahul বেশ করে কথা বলেছেন যে আমাদের সাথে কনভারসেশন হচ্ছিল, আমার আর কি পান্থের আমার না মানে রাহুল রাহুলকে কোট করছি আমি, যে আমার আর পান্থের কনভারসেশন চলছিল, যে আমি চাইছিলাম যে লাঞ্চের আগে আমি সেঞ্চুরিটা করতে, অ্যান্ড I guess সেটার জন্য Pant pushed that for the for that run, and unfortunate এটা হওয়া উচিত না। বাট ইয়েস, পান্তকে কিন্তু যথেষ্ট বেশি প্রেস করলেন, অ্যান্ড এটাও বললেন যে Pant he was batting, he was having a lot of pain, তার বাঁ হাতে যে চোটটা ছিল সেটা নিয়ে তিনি ব্যাট করছিলেন। ব্রেভারি কিন্তু তিনি অনেকটা প্রশংসা করলেন।
একদম তাই। পান্থ আর রাহুলের মধ্যে, পান্থ আর আমাদের সঙ্গে কোনো কথা হয়নি। এই অনেকেই সোশ্যাল মিডিয়াতে কিন্তু রাহুলকে অলরেডি যে মুহূর্তে হ্যাঁ পান্থ আউট হয়েছিল, রাহুল সেলফিশ প্লেয়ার, আপনারা কাউকে নিয়েই খুশি হন না, এটা হলো বেসিক প্রবলেম, জানেন তো।
শুরু করে দিয়েছে।
রোহিত রান করলেও প্রবলেম, না রান করলেও প্রবলেম, বিরাট রিটায়ার করলেও প্রবলেম, না রিটায়ার করলেও প্রবলেম, রাহুল সেঞ্চুরি করেছে তাতেও আপনাদের একটা কোনো কিছু প্রবলেম বার করতে হবে। ক্লিয়ারলি যখন ফ্রন্ট অফ the wicket হয় না, তখন মানে এটা নিয়ে আমার অ্যাকচুয়ালি বরিয়াদার সাথে কথা হচ্ছিল যে in front of the wicket কি করে নন স্ট্রাইকার কল করবে, ওটা তো স্ট্রাইকারের কল চিরকাল হয়।
হুম হুম
সুতরাং ডেফিনেটলি পান্ত কল করেছিল। It was very selfless of him to have that idea যে আচ্ছা নাইনটি এইটে আছে, বশিরের মতো বড় বোলার বল করছে, রাহুলকে দিয়ে দিই তাহলে সেঞ্চুরি হয়ে যাবে। হ্যাঁ, করতে গিয়ে মিস্টেক হয়ে গেছে। তবে একটা জিনিস কিন্তু আছে, যত লোকে পান্তকে রাহুলকে ডিসক্রেডিট দিচ্ছে রানের জন্য, আমার মনে হয় ঠিক ততটাই ক্রেডিট দেওয়া উচিত বেন স্টোকসকে। The way he ran in, the way he picked up, turned and threw the ball, all this in one motion.
of course, একদম।
একদম তুলে একটা বল ধরে তুলে ঘুরে সেটাকে ডিরেক্ট হিট করে দেওয়া ওয়াজ টু গুড। মানে
অ্যান্ড এই মোমেন্টসগুলোই দেখায় যে ফিল্ডিংটা কতটা বেশি ইম্পর্টেন্ট একটা ক্রিকেট ম্যাচ জেতার জন্য।
এবং জাদেজা কতটা ইম্পর্টেন্ট, সামওয়ান লাইক জাদেজা।
হ্যাঁ, এক্স্যাক্টলি, যাদের আমার এক্স্যাক্টলি আমার মাথায় জাদেজার পিকচারটা আসছিল, because এই সিচুয়েশনে জাদেজা প্রচুর রান আউট করেছে, একবারে তুলে নিয়ে মেরে দেওয়া মানে।
একদমই তাই। এবং আমি দেখছিলাম অনেকে লিখে, অনেকে মানে ইভেন ফর্মার ক্রিকেটাররা না বেন স্টোকসের রোল নিয়ে অনেক প্রশ্ন করেছে, বেন স্টোকস কি এমন প্লেয়ার এটাও অনেক প্রশ্ন করেছে। সেটার উত্তর বোধহয় এই এইরকম টাইপের মোমেন্টসে দিয়ে দেয়।
হুম
আবারও বলছি যে যখন একটা এত বড় পার্টনারশিপ হচ্ছে, আপনি লাঞ্চে যাবেন চার বল বাকি, তখনও to be aware, to be that quick tells about Stokes fitness, Stokes cricket smarts.
And লাঞ্চের ঠিক আগে একটা সেট পার্টনারশিপ ভেঙে দেওয়া যে কত বড় মানে কত ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা কিন্তু আমরা দেখলাম লাঞ্চের ঠিক পরে যে পরপর পরপর পড়তে শুরু করলো।
হ্যাঁ হ্যাঁ, KL Rahul আউট হলো and you remove the set batter.
হ্যাঁ, exactly. So a piece of good fielding can actually turn a lot of things around in cricket.
আরে বাহ,
আরো অনেক কিছু কথা হয়েছে। KL Rahul অ্যান্ড গিলের একটা কম্প্যারিজন আনা হয়েছিল যে না না মানে is like যে তোমরা দুজন সম্পূর্ণ আলাদা।
আবার বোকা বোকা শুরু।
অ্যান্ড পান্তের সাথেও বলা হয়েছিল যে পান্ত অ্যান্ড তুমি পার্টনারশিপ করছিলে, পান্ত আর তোমার খেলার স্টাইল সম্পূর্ণ আলাদা। অফকোর্স আলাদা হবে, because দুজন আলাদা মানুষ। <laughs> বাট তো তোমরা নিজেদের মধ্যে কীভাবে কোঅর্ডিনেট করো? The answer যেটা KL দিলেন সেটা হচ্ছে the most the biggest similarity আমাদের সবার মধ্যে সেটা হচ্ছে the passion and love for cricket. And সবাই ইন্ডিভিজুয়াল, সবাই নিজের মতো নিজের খেলাটা খেলেন। অ্যান্ড আমরা গিলের সাথে কথা বলেছেন যে আমরা এনসিএতে একসাথে অনেক খেলেছি, সবাই অনেক বেশি টাইম কাটিয়েছি, বাট অন the field সবাই সবার নিজস্ব খেলার একটা স্টাইল থাকে অ্যান্ড কোঅর্ডিনেশনটাই হচ্ছে ইম্পর্টেন্ট। তো বলা যেতে পারে যে এই কোঅর্ডিনেশনটা যে ভালো টিমের মধ্যে, সেটা কিন্তু এইসব আনসার। অ্যান্ড কয়েকদিন আগেও প্রেস কনফারেন্সে আমরা শুনেছি শুভমান গিলকে বলতে যে অফ the field কামারাডরিটার জন্য আমাদের অনফিল্ড কামারাডরিটা বেটার হয়।
ওটা শুভমান গিল না ঋষভ পন্থ বলেছিল, আর আগের দিন ঋষভ বলেছিল।
না না আগের দিন না, শুভমান বলেছিল, ক্যাপ্টেনও বলেছিল।
ও আচ্ছা, দুজনেই বলেছিল। But the other part I think এটাই না, ওই গ্যারি কার্স্টন একবার বলেছিল after winning the World Cup যে it does not matter যে তোমরা বেস্ট ফ্রেন্ড হও কি না হও, মানে while Shubman and Rishabh are correct probably যে অফ the field যে মানে ক্যামেরার যেটা সেটা অন the field দেখা যাচ্ছে, বাট সবসময় অফ the field যে তোমাকে বেস্ট ফ্রেন্ড হবে এ, হতে হবে সেটা না।
World Cup হতেও হবে না, এক্স্যাক্টলি।
I think important is যে যখন অন the field আছো, সবাই টিমের জন্য খেলছো, দেশের জন্য খেলছো, একে অপরের জন্য খেলছো। এটা তো কবির সিং বলেই ছিল, না কবির সিং না, সরি কবির খান, কবির খান বলেই ছিল যে मुझे स्टेट्स के नाम सुनाई नहीं देते, मुझे बस देश का नाम सुनाई देता है।
কাবির খান, সেফ India,
It's the same thing when you are playing for a team. যখন আহ, তুই আমি রেভ স্পোর্টসের জন্য কাজ করছি, it's always Rev Sports first, then us, right?
Of course.
So I think that's that's the important part. এবং KL Rahul এত শান্তশিষ্ট টাইপের ম্যাচিওর্ড একটা আহ,
ও বাবা, কি গম্ভীর! ঢোকার পরে মনে হয় সবাই স্যার ঢুকেছে, সবাই চুপ করে বসবো, সবাই সবাই চুপ করে বসবো।
হ্যাঁ, এটা প্রফেসর প্রফেসর ভাব আছে।
খালি চুলটা লম্বা রেখেছে বলে তাও একটুখানি প্লেয়ার প্লেয়ার মনে হচ্ছে,
আদারওয়াইজ সত্যি প্রফেসর হতে পারতো KL Rahul, কিন্তু খুব ঠান্ডাভাবে, হ্যাঁ খুব ঠান্ডাভাবে খেলছিল।
আর গম্ভীর প্রফেসর।
দেখ, there there is a senior batch, then there is a junior batch in the team, right? যেমন ওয়াশিংটন সুন্দর আর জসপ্রীত বুমরা যখন ব্যাট করছে, definitely Washington Sundar is the better partner, মানে ব্যাটার হিসেবে বেটার পার্টনার। কিন্তু ওয়াশিংটন কিন্তু প্রথম বলেই যখন সিঙ্গেল নিতে যাচ্ছিল, এটা আকাশদীপের সাথে এই মিস্টেকটা করেছে, বাট বুমরার সঙ্গে যখন হচ্ছিল, বুমরা হাত দেখিয়ে বলে, আরে ভাই তুই কি করছিস, আমি তো tail ender, why are you exposing me to five balls?
হুম, হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি,
তো এই যে একে অপরকে শেখানো, যখন এই বাউন্ডারি লাইনটা ক্রস হচ্ছে তখন অফ অফ the field সব মানে কার কাকে পছন্দ অপছন্দ সব ভুলে গিয়ে everything is on the field, এবং সেটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে এই টিমটা করতে পেরেছে। আরেকটাও ব্যাপার আছে এর মধ্যে অবভিয়াসলি, যে যখন তুমি সাকসেসফুল না, এগুলো করা খুব সোজা, একটু পরপর চার পাঁচটা ম্যাচ হেরে গেলে তখন আবার কথা বলা হবে এগুলো নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তখন তখন কি হবে তখন এক্স্যাক্টলি, খুব ভালো পয়েন্ট, অফকোর্স।
হ্যাঁ,
শেষ করার আগে একটা পয়েন্ট নিয়ে আলোচনা করবো, আর তোমার যদি কোনো পয়েন্ট অ্যাড করার থাকে তুমি সেটা করো।
আমার অনেক অ্যাড করার থাকে, ওটা তো ধরা যাবে না।
না তাহলে না, শেষ হয়ে যাবে, অলরেডি কুড়ি মিনিট হয়ে গেছে। বাট শেষ করার আগে KL Rahul, KL রাহুলের ব্যাটিং স্টান্স অ্যান্ড সে কীভাবে খেলছে সেটা নিয়ে আরেকবার একটা প্রশ্ন ছিল যে তুমি কিছু চেঞ্জেস করেছো কিনা।
হ্যাঁ,
He just said না, আমি কিছু চেঞ্জেস করিনি, I kept to my basics. বারবার একই প্রশ্ন কেন করে এরা?
কারণ এদের মনে হয় যে যখন রান পাচ্ছে তার মানে নতুন কিছু করছে, এরকম কিছু একটা। বাট KL Rahul যেটা বলেছে, যেটা নিয়ে আমরা ডিসকাস করবো প্রমিস করে করলাম না, সেটা হচ্ছে KL Rahul মাইন্ডসেটে ড্রিলস করেছে ফর্মুলা ওয়ান থেকে।
ও ইয়েস,
ঠিক আছে, তুইও মাইন্ডসেট ড্রিল কর কিছু।
হ্যাঁ হ্যাঁ Yeah, yeah.
মাইন্ডসেট ড্রিলস করেছে Formula one থেকে। এবং এটা আমার মনে আছে, কারণ আমি যখন প্রথম কোচিং শুরু করি তো জন রাইট তখন ইন্ডিয়ার কোচ। হ্যাঁ, আমি তখন মানে কোচিং কোর্স পড়বো পড়বো এরকম সিচুয়েশন তখন, এবং আমি বারবার শুনতাম যে জন রাইট তাহলে কি করতো। জন রাইট বলেছিল যে আমি আশেপাশে আমার যা গেম হয়, রাগবি গেম হয়, যা হয়, আমি প্র্যাকটিস দেখতে চাই, ম্যাচ না, আমি প্র্যাকটিস দেখতে চাই। আমি যাই দেখি কি ড্রিলস করছে, সেই ড্রিলসগুলো উঠিয়ে ক্রিকেট নিয়ে সেগুলোকে মডিফাই করে ক্রিকেট সিচুয়েশনসে আমি ইউজ করি। এবং সেটাই রাহুল বলেছে যে ফর্মুলা ওয়ানে রেডবুলের সাথে কাজ করেছে, ফর্মুলা ওয়ানের অন ডিফারেন্ট মেন্টাল ইয়ে। এটা তো আরেকটাই দেখেছিলাম যে ওটা obviously part of the ad and all ছিল, বেন স্টোকস আর KL Rahul সেই ট্রাকের মাথা থেকে ছয় মারছে and all that.
হ্যাঁ।
So red
And এখানে আসা হেডিংলি টেস্টের ম্যাচ ডে প্রোগ্রামটাতে ওই একটা দিচ্ছিল অ্যান্ড রেড বুলের ad with Ben Stokes and K L Rahul একে অপরের সাথে ইয়ে করা।
হ্যাঁ hmm ইয়েস ইয়েস এবং সেইখানে কিন্তু মানে
ইয়েস ইয়েস হয় না যে একটা পয়েন্ট থাকে যেটা ডিসকাস করার জন্য ভেবে আলাদা করে রাখা হয়, পরে সেটা ভুলেই যায় পরীক্ষার সময়। That was this was such kind of point.
একদমই তাই, ওই জন্য লিখে রাখতে হয় লাস্ট পাতায় গিয়ে। আমি অ্যাকচুয়ালি কোয়েশ্চেন পেপারে লিখে রাখতাম যে এই পয়েন্টটা,
হ্যাঁ, এক্স্যাক্টলি।
বাট
মনে হয় যে ওই পয়েন্ট একটা থাকে যেটাতে আমি অনেক লিখতে পারবো, যেগুলো পারবো না আগে লিখে নি, পরেই ওটা ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ তো যাই হোক, এটা খুব ভাল লাগলো যে ultimately it is about how he deals with. আমি যেটা লিখেছিলাম যে আমার না KL রাহুলকে অনেকটা ইয়াং রাফেল নাডালের মতো মনে হয়। ইয়াং মানে আমি বয়স হিসেবে বলছি না, আমি বলছি যেরমভাবে গ্রাইন্ড করে গ্রাইন্ড করে গ্রাইন্ড করতে থাকে, কিন্তু কোথাও না কোথাও রাফেল নাডাল কিন্তু রাফেল নাডাল এই জন্য হয়েছে যে শুধু গ্রাইন্ড করেনি, গ্রাইন্ড করেছে, এতগুলো গ্র্যান্ড স্ল্যাম জিতেছে।
হুম হুম
সেখানেই রাহুল গ্রাইন্ড করে চল্লিশ করলে কোনোদিন বড় প্লেয়ার হতে পারবে না, নিশ্চয়ই খুব ভালো প্লেয়ার, ভালো ট্যালেন্টই থেকে যাবে। সেখান থেকে এই যে একশোগুলো করছে সেইটা খুব significant, and I hope he continues to do that, because আমি তো কবে থেকেই বিশাল বিশাল ফেভারিট প্লেয়ার আমার KL Rahul.
Of course of course. তো এই বলেই শেষ করবো আজকের এই ভিডিওটা। আমরা আলোচনা করলাম দুটি দলের প্রেস কনফারেন্স কি হলো, আর এই ভিডিওটা আপনারা দেখছেন ফোর্থ ডে সকালে, আর একটু পরেই দেবাশিস দা
Day four is a very special day for me,
yes কেন সেটা বলে দাও, তাহলে সেটা বলে শেষ করে দাও,
কারণ আমার আরেকজন ফেভারিট এবং ইন্ডিয়ার one of the biggest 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 cricketers and the best cricketers, Mithali Raj, will be coming to Lords and ringing that Lords bell. Um, it's it's a huge deal. আর যেহেতু আমার ফেভারিট সেই জন্য অবভিয়াসলি এক্সাইটেড।
সেটা বলে শেষ করে দাও।
চলো এই এক্সাইটমেন্ট নিয়েই শেষ করে যাওয়া দেওয়া যাক, কারণ obviously day four day five very exciting. তো আপনারা দেখতে থাকুন। এরপরে মা ভাগ মামা ভাগ্নে আছে। তুই এত তাড়াতাড়ি কথা বলিস কি করে বলতে?
দশটা দশটা থেকে মামা ভাগ্নে দশটা থেকে, আর আড়াইটে ইন্ডিয়ান টাইম, দশটা ইংল্যান্ড টাইম আমাদের
আমি তাড়াতাড়ি কথা বলতে কি জড়িয়ে যাচ্ছে কথা।
pre day live, যেখানে আমরা লাইভ ম্যাচটা আলোচনা করবো। অ্যান্ড তৃষাদি পনেরো মিনিট থাকবে, কারণ she will be heading to the stadium to see Mithali Raj ring the bell. Thank you so much for watching.
Thank you.
দেখা হবে আবার পোস্ট ম্যাচে উইথ দেবাশিস দা অগ্নি, অ্যান্ড কালকে পরের দিন আহ, আমাদের দুজনের প্রেস কনফারেন্স নিয়ে। Thank you so much.